মিগে যতই ডাকুক না কেন কোনো সাড়া আসছিল না। মিগের হাতের সাদা হাড় ক্রমেই আরও স্পষ্ট হয়ে উঠছিল। এই সময় আইকাটো ঘুরে দাঁড়ালো এবং তার পেছনে এসে উপস্থিত হল। মিগে সঙ্গে সঙ্গে তার বুক জড়িয়ে ধরল এবং বারবার আইকাটোর কাছে ক্ষমা চাইতে লাগল। আইকাটো তাকে সান্ত্বনা দিল, কিন্তু পরের মুহূর্তে আইকাটো সোনালি আলোতে ঝলমল করতে লাগলো। একটু বলে মিগে ডেকে উঠল। আইকাটো বলল, সে প্রায় আমাকে ভুলেই গিয়েছিল। মিগে বলল, কে? আমার মেয়ে। আমি কতই না তাকে একটি ক্ষমা প্রার্থনা জানাতে চাই, বলতে চাই যে আসলে বাবা সত্যিই বাড়ি ফিরতে চেয়েছিল, বাবা তাকে খুব খুব ভালোবাসে। আইকাটোর কথা শুনে মিগের মনে যেন কিছু পড়ে গেল। সে পূর্বপুরুষদের একটি ছবি বের করে আইকাটোর হাতে দিল। আমার প্রপিতামহীর প্রপিতামহী মেরিডা জংজং, এটা এটা তুমি? আইকাটো বলল, আমরা একই পরিবারের। আইকাটো আবারও তার মেয়েকে দেখতে চেয়েছিল, সেই একমাত্র যে তার মনে আছে। দুঃখ ভারাক্রান্ত হয়ে সে আবার সেই দৃশ্যটি মনে করে যেখানে সে তার মেয়েকে গান গেয়ে শোনাচ্ছিল। এটাই ছিল তোমার সঙ্গে আমার একমাত্র মিলনের মুহূর্ত। কিছুক্ষণ পর যখন দুজনেই হতাশ, পূর্বপুরুষরা তাদের খুঁজে পেল। পরিবারটি আবার মিলিত হল। মিগেও বুঝতে পারল পরিবারের চেয়ে গুরুত্বপূর্ণ কিছু নেই। তাকে বিদায় দিতে জেং জেং বলে ধনী কারো আশীর্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু মিগে জবাব দেয় ড্রাকুলাকে খুঁজে বের করতে হবে ছবিটি ফেরত পেতে এবং আইকাটোকে পারিবারিক বেদিতে ফেরাতে হবে। মিগে পূর্বপুরুষদের ভুল বোঝাবুঝিও মিটিয়ে দিল। তাদের বোঝালো যে সেই ব্যক্তি তার স্ত্রীকে ফেলে দেয়নি, বরং বাড়ি ফেরার পথেই ড্রাকুলার হাতে খুন হয়েছিল। আইকাটো সব শুনেও পূর্বপুরুষরা ক্ষমা করতে পারেনি, কিন্তু যখন আইকাটো আবার পড়ে গেল, তারা তখন ছবিটি তার জন্য ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিল। তারপর তারা কনসার্টের মঞ্চে পৌঁছে গেল। ড্রাকুলাকে দেখে জেং জেং বকাবকি করতে থাকে, সাথে থাপ্পড় ও দেয়। এটা তোমার জন্য শিক্ষা, তুমি আমার সবচেয়ে প্রিয় মানুষটিকে খুন করেছ। তুমি কার কথা বলছো? আইকাটো এসে বলে, সে আমার কথা বলছে, আমি সেই যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো। আমার কথা কেটে দিও না, আমি এখনো বেঁচে আছি। পরবর্তী লড়াইয়ে সেই পূর্বপুরুষ ছবিটি সফলভাবে উদ্ধার করল, কিন্তু ভুল করে সে একটিতে পা রাখল, যা সরাসরি তাকে কনসার্ট মঞ্চে পাঠিয়ে দিল। পরের অংশ দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।